আওয়ামী দুঃশাসন, মাওলানা সুলতান মাহমুদ। ষোলো বছরের কলঙ্কময় আওয়ামী দুঃশাসন মূলত ছিল দুর্নীতি, জুলুম আর শোষণ। ঘুষ, দুর্নীতি, জুলুম, সন্ত্রাসী, জমি দখল, অপরাধ বলতে যাহা বুঝায় করিত সকল। কোর্ট আদালত বিচার নাম ছিল যার, সেখানে চলত মিথ্যাচার আর অবিচার। নিরীহ ও সৎ লোককে টার্গেট করে ইয়াবা মাদক দিত পকেটে ভরে, তারপর চালাতো নির্মম অত্যাচার। অত্যাচার করে ঘুষ আদায় করত বার বার। ঘুষের টাকায় গড়ে তুলেছে ফ্ল্যাট বাড়ি, জনগণের টাকায় কিনেছে বিলাস গাড়ি। শুধুই এখানে জুলুম দুর্নীতির শেষ নয়, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠায়। পুলিশেরা মাদক ও অস্ত্র দিয়ে ফালাইত ফাঁদে, তাই বলতে হয় বিচারের বাণী দাঁড়ে দাঁড়ে কাঁদে। এমনও ছিল পুলিশি নির্যাতনের ধরন, নিষ্ঠুর নির্যাতনে হতো ভিকটিমের মরণ। পুলিশ থেকে বিচারপতি আওয়ামী বাহিনী, ঘৃণিত ও কলঙ্কময় ওদের শাসন কাহিনী। প্রশাসন হয়েছিল পুরা আওয়ামীকরণ, জনগণের উপর চালাইত দমন ও পীড়ন। আওয়ামীরা যত করত পাপ পেয়ে যেত মাপ, অন্যদের উপর নেমে আসত জুলুমের অভিশাপ। আওয়ামীরা খুন করো পেয়ে যেত ছাড়, ভিন্ন মতের উপর চলিত জুলুমের স্টিম রোলার। আওয়ামীদের নিষ্ঠুর নির্মম অত্যাচারে কান্নার রোল শোনা যেত বাংলার ঘরে ঘরে। ভিন্ন মতের লোকদের টার্গেট করে নিত ধরে, বছর বছর রাখত আটকিয়ে কারাগারে। কেউ যদি আইনের লড়াইয়ে পাইত ছাড়, তাকে জেল গেট থেকে আটক করত বার বার। টর্চার সেলে নিষ্ঠুর নির্মম অত্যাচারের ধরন, অত্যাচার চালাইতেই থাকত যতক্ষণে না হতো মরণ। তাই আমরা যদি চাই মোদের নিরাপত্তা ও শান্তি, একমাত্র ইসলামই দিতে পারে শান্তি ও মুক্তি। আর নহে আওয়ামীদের এহনো শাসন ও শোষণ, বাংলাদেশে হওয়া চাই কোরআনের শাসন।